এরপরে প্রশ্ন হলো, কনফার্ম জান্নাতি হওয়ার উপায় কি? ভাই, জান্নাতের কনফার্মেশন পৃথিবী থেকে দেওয়ার কোনো উপায় নেই, তবে আমরা জান্নাতি হওয়ার পথে আমরা যেতে পারি এবং জান্নাতের পথে কন মানে জান্নাতের পথটা আমরা কনফার্মলি জানতে পারি যে পথ হলো আল্লাহ নির্দেশিত পথ, আল্লাহর প্রতি ঈমান আনার পথ, আনুগত্যের পথ, দোয়া করতে থাকা, জান্নাত চাইতে থাকা, এটা হলো জান্নাতে যাওয়ার জন্য এই পথটাই কনফার্ম, অন্য কোনো পথ খোলা নেই। তবে আমি এই পথে গেলে আর কখনো বিচলিত হব না, পড়ে যাব না মানে গুমরাহির পথে, এমনটি নিশ্চিত করার কোনো সুযোগ নেই। মূলত এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বান্দার আনুগত্য অনেক বেশি প্রকাশ হওয়ার সুযোগ থাকে, যে মানুষ আল্লাহর প্রতি কায়মনোবাক্যে দোয়া এবং প্রার্থনায় রত থাকবে, আনুগত্য করতে থাকবে, আল্লাহর কাছে পানা চাইতে থাকবে এবং জান্নাত কামনা করতে চাইবে। একেবারে নিশ্চিন্ত হয়ে গেলে তখন সেটা আনুগত্যর পরিপন্থী অনেক সময় হয়ে যায়। যাই হোক, তো জান্নাতের একেবারে কনফার্মেশন দিয়ে অনেক ভিডিও আপনারা ইউটিউবে দেখবেন যে নিশ্চিত জান্নাতি, এটা সেটা, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে মুখরোচক আপনার থাম্বনেল বা শিরোনাম লাগানো হয়ে থাকে ভিউয়ার বাড়ানোর জন্য, ইউটিউবাররা করে থাকেন। অনেক সময় বক্তা হয়তো এটা বলেনও নাই, তারপর তারা সেটা নিজে থেকে করে থাকেন, বা কোনো বক্তা যদি এরকম বলেনও এটা সীমালঙ্ঘন। জান্নাতের কনফার্মেশন দেওয়ার অধিকার পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, আমরা জান্নাতে যাওয়ার পথগুলো নিশ্চিতভাবে জানি, সেগুলো আমরা অবলম্বন করবো এবং আল্লাহর কাছে পানা চাইতে থাকবো, জাহান্নাম থেকে জান্নাতের লাভের জন্য দোয়া করতে থাকবো। এর মাধ্যমে জোরালো আশা আমরা রাখবো যে ইনশাআল্লাহ তাআলা জান্নাত দিবেন।